মনুমিয়া একজন গরিব দিনমজুর, দিন আনে দিন খায়, তবুও মুখে হাসি নিয়ে চালাই সংসার।
মনুমিয়া, মাছ নিবা? দুইখান ইলিশ লও। হ্যাঁ, মাছ দাও, দুইখান ইলিশ দাও, পোলাপান লইয়া মজা করে খামু, বাড়িতে আজ উৎসব করুম, দাও দুইখান ইলিশ দাও।
ওমা, ইলিশ মাছ আনছ? পোলারে লইয়া বসো, আমি মাছ রান্না করি দেই, মজা করে খাওনি।
মনুমিয়া ও তার সন্তান বসে গল্প করছে। ময়না রান্নাঘরে বসে মাছ কুটছে। মাছ কোটা শেষে পানি ফেলতে বাড়ির পাশে জঙ্গলে যায় এবং পানি ফেলেও আসে। পানি ফেলে আসার পর থেকে ময়না একটু চুপচাপ হয়ে বসে আছে। এইদিকে মনুমিয়া যতই কথা বলুক না কেন, ময়না কোনো কথার উত্তর দেয় না।
কি গো শরতের মা, কথা কও না কেন?
এই বলতেই ময়না চোখ বড় বড় করে মনুমিয়ার দিকে তেড়ে আসে আর বলতে থাকে,
তোকে মারবো, তারপর তোর পোলারে মারবো, আমার গায়ে মাছের পানি।
এই কথা শুনে মনুমিয়ার আর বুঝতে বাকি নেই যে ঘটনা কি ঘটেছে। সে দৌড় দেয় বাড়ির পাশে হুজুরের কাছে।
হুজুরকে সব খুলে বলে এবং হুজুর ও মনুমিয়া বাড়িতে এসে দেখে বাড়ির উঠানে বসে ময়না মাথা দোলাচ্ছে। হুজুর ময়নাকে সামনে বসিয়ে তার নিয়ম অনুসারে ঝাড়ফুঁক শুরু। এক পর্যায়ে হুজুর ও ময়নার ভেতরে থাকা জিনের সাথে বাক বিতর্ক শুরু হয় এবং শেষে পাঁচ কেজি মিষ্টি ও একটা মুরগির বিনিময়ে ছেড়ে যেতে রাজি হয়।